খুবই সুন্দর, একদম খুবই সুন্দর সুন্দর ড্রেস।
খুবই সুন্দর দেখেন, দেখছেন?
এই যে জমজম, কত ড্রেস জমজম, এভাবে কাপড়গুলো আমরা স্টক করে রেখেছি।
ওরে ভাই জমজম। হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা যারা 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 বড় বড় বিজনেসম্যানরা আছেন বা যারা যারা পেডি বাই পেডি নিতে চান বা যার কেউ বাই গাটি বাই গাটি নিতে চান, চাইলে আমাদের কাছ থেকে আশি পিসের গাটি বাই গাটিও আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যদি মাশাআল্লাহ, দেখছেন কোথাও পাবেন না, দেখছেন?
পুরাই আগুন। এই যে দেখুন, দেখাও পাবেন না, কোথাও পাবেন না আমাদের এই জমজম গুলো। বাইরের বাইরের ড্রেস আজকে নিয়ে এসেছি একদম অফার মূল্যে এগুলো দেওয়ার জন্য। এই যে দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে, নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক, এই যে দেখেন, দেখছেন?
অন্য অন্য কোন পেজ থেকে নিলেও, আর অন্যান্য পেজে আপনাদেরকে এই ড্রেস এই যে মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর, স্টক খালি হওয়া পর্যন্ত থাকবে, সুন্দর এই ড্রেসগুলো সারা বাংলাদেশে সবাই আরো এই যে একবারে নতুন একদম।
এই ও রে ভাই মাশাআল্লাহ, দেখছেন? থাকবে ইনশাআল্লাহ, তাই তো? অনেক সুন্দর তো ভাই, এখানে প্রচুর, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আইটেম তো ভাই, এগুলো এটা কি ভার্সনে?
এই যে দেখুন কত সুন্দর, এই যে জমজম কত দেখেন, এখন দেখাচ্ছি।
আচ্ছা, এই যে জমজম দেখছেন, এই যে দেখেন, কোয়ালিটি ফুল রে ভাই।
এই যে দেখুন, যেগুলো অন্যান্য অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে এরকম বিশ পিসের পেটি দিতে চায়, আমরা বিশ পিসের পেটিও আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ পেটে, আচ্ছা এই যে দেখেন একটা ড্রেস ভাই, দেখছেন পছন্দ হবে ভাই।
করতেছে এই যে ড্রেসটা দেখুন কতটা সুন্দর, পছন্দের মতন এই ড্রেসগুলো আমরা তৈরি করেছি। এবং আমাদের ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি একদম প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
এই যে দেখেন আজকে দেখেন এই যে কি নিয়ে এসেছি, একদম চমৎকার ভাইরাল ভাইরাল ড্রেস আজকে নিয়ে এসেছি একদম অফার মূল্যে সারা বাংলাদেশে।
আজকে কি নিয়ে এসেছেন ভাই? আজকে অফার দিচ্ছেন তো ভাই? আজকে ভাই আজকে প্রচুর পরিমাণ অফার
আজকে প্রচুর পরিমাণ অফার, আজকে সারা বাংলাদেশে খালি শুধু অফারই চলবে। খালি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা খালি দেখতে থাকুন।
দেখতে দেখেন ইনশাআল্লাহ, তাই তো ভাই? এই যে দেখেন, দেখেন প্রচুর, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আইটেম তো ভাই, এগুলো এটা কুরবানি ঈদের পরের কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ তাই তো, এই যে একবারে নতুন, একদম ইউনিক, একদম আকর্ষণ আকর্ষণ ড্রেস আজকে নিয়ে এসেছি, একদম পেরি পেরি সব বান্ডিল বাই বান্ডিল স্টক করা আছে আপনাদের জন্য, একদম পুরা পুরা
আচ্ছা এগুলো কি, এগুলো কি পেটি পেটি কালেকশন এসেছে? আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখেন একদম, তাই তো ভাই? এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, তাই তো ভাই? ভাই হ্যাঁ হ্যাঁ, আমি তো সব ভাই সবই দেখাবো, দেখানোর আগে ভাই আপনার দোকানটা বলে দেন ভাই, কোথায় দোকানটা?
জান্নাতি ফেব্রিক্স। জান্নাতি ফেব্রিক্স এর আমাদের শোরুমটা হলো নরসিংদী মাধবদী পুরাতন bus stand, okay market, okay market আট নং গলি চারশো এক নম্বর দোকান।
okay market, হ্যাঁ চারশো এক নম্বর দোকান, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, যারা এছাড়া না আসতে পারলে ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে,
যদি না আসতে না পারে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি আপনার পছন্দ মতো আপনি সর্বনিম্ন বারো পিস ড্রেস নিতে পারবেন।
সর্বনিম্ন বারো পিস হলে দিতে পারবেন, সরাসরি দিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, সারা সারা বাংলাদেশে সর্বনিম্ন বারো পিস নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু
আচ্ছা, আর রাইনো গেট মার্কেটে এসে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে ভাই যে রিসিভ করে নেন, তাই তো ভাই?
অবশ্যই
আচ্ছা ভাই কয়েকটা, আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের কি ফার্স্টে কি দিয়ে শুরু করছেন?
আমি আজকে একটু দেখে দিচ্ছি অফারের ড্রেসগুলো।
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস এই যে দেখেন ড্রেসগুলো
হ্যাঁ, মাত্র পাঁচশো চারশত পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে আমি অফারের ড্রেস এই যে দেখিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা করে দেখেন। আচ্ছা এই অফারটা কতদিন থাকবে ভাই ইনশাল্লাহ? ভাই
এই অফারটা থাকবে তিন দিন, স্টক খালি হওয়া পর্যন্ত থাকবে।
থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এক এই যে দেখুন মাশাআল্লাহ, দেখুন একদম কত সুন্দর কত চমৎকার, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে অফার মূল্যে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে দিচ্ছি, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন অনেক সুন্দর তো কালেকশনটা ভাই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো, হ্যাঁ এগুলো খুচরা কত করে বিক্রি করতে হবে ভাই?
এই ড্রেসে খুচরা বাজারে সাতশো সাড়ে সাতশো আটশো টাকা করে বিক্রি করে খুচরা বাজারে।
বিক্রি করতে হবে। আচ্ছা, রং রং ওঠে নাকি ভাই?
আমাদের কাছ থেকে একদম অফার মূল্যে নিতে পারবে, পাইকারি মূল্যে মাত্র চারশত পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
এটা তিন, প্রতিটা ড্রেসের তিনটা করে কালার আছে।
চারশো পঞ্চাশে
এই যে ড্রেসটি, এই যে ড্রেসটি, এই যে ওড়নাটা দেখুন, এই যে ড্রেসটা, হ্যাঁ এই যে এটারও তিনটা কালার আছে, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার।
তিনটে করে কালার দেখাই দিন কালেকশন গুলো তো। আচ্ছা অন্যটা দেখাই দিই। আচ্ছা এই যাচ্ছেন ড্রেসটা, এই দেখেন কান, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এটা খুলছি তাই তো ভাই? আচ্ছা এই যে ওনা
হ্যাঁ, আর এই যে ড্রেসটা ওড়নাটি দেখুন, একদম বড় সড়ো পাঁচ হাতি নামাজ ওড়না, একদম বড় সড় ওড়না, যে কোনো মা বোনরা ইজিলি ভাবে ওড়নাগুলো ব্যবহার করতে পারবে।
পাকা পাঁচ নামাজ ওনা, হ্যাঁ হ্যাঁ নামাজ ওনা, তাই তো ভাই?
দেখেন, হ্যাঁ এই যে দেখুন, তারপরে আর মাত্র চারশত পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র চারশো থেকে পঞ্চাশ টাকা করে দেখেন।
এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখুন, এই যে ড্রেসটা, এই যে দেখুন কত সুন্দর, কত চমৎকার, একদম লেটেস্ট ভার্সন।
অনেক চমৎকার তো ভাই,
এই যে দেখুন কত সুন্দর, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে, মাত্র চারশত পঞ্চাশ টাকা করে।
লেটেস্ট ভার্সনে। আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আবার রেট বাড়া যাবেন না তো ভাই?
এটা না না মাত্র এটা অফার চলতেছে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, মাত্র চারশত আশি টাকা করে কটন জমজম।
আবার অনেক সুন্দর তো ভাই, এগুলো দিচ্ছেন চারশো আশি টাকা ভাই।
এগুলো হলো কটন জমজম চারশত আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সারা বাংলাদেশে সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করে পাইকারি, আমরা চারশত আশি টাকা করে বিক্রি করতেছি মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র চারশো আশি টাকা করে বিক্রি হয়েছে।
এটারও চারটা করে কালার রয়েছে, এই যে এটার মধ্যে চারটা করে কালার রয়েছে।
আর এটা কালার আছে কয়টা ভাই? চারটে করে কালার।
আমাদের কাছ থেকে যে কোনো যে কোনো ডিজাইনের যে কোনো কালারে আপনি চারটা করে কালার আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন। আর আজকে কিন্তু সর্বনিম্ন আপনি বারো পিস হলে কিন্তু দিতে পারবেন।
এই সর্বনিম্ন বারো পিস পাইকারি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গা থেকে আমরা পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, পাঠিয়ে দিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় তো ভাই, দেখছেন?
এই যে দেখেন, এই যে ড্রেসটা ওনারটা দেখুন কত বড়, ওরে বাবা, পাঁচ হাতি নামার জন্য, একদম বড় সড়ো পাঁচ হাতি নামার জন্য।
আরে ভাই রে ভাই, দেখছেন? হুম,
আপনি সারা বাংলাদেশ থেকে আপনি যেখান থেকে চান আপনাকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার জায়গায়, চৌষট্টি জেলার মধ্যে।
চৌষট্টি জেলায়, রাইট আছে, ওকে।
এটারও চারটা করে কালার রয়েছে।
এগুলো প্রাইস আছেন মাত্র চারশো আশি টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, তারপর আরেকটা ড্রেস দেখেছি, এই যে দেখুন মাশাআল্লাহ, হলুদটা দেখাই, দেখার মতন ড্রেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন দেখেন, দেখছেন? একদম আপুদের পছন্দ না, তাই তো ভাই?
আর সব সময় সব আমাদের কাছে সবসময় বাইরের ড্রেস গুলো পেয়ে যাবেন।
প্রতি সপ্তাহে আপডেট আছে নাকি ভাই?
আমরা সব সময় প্রতি সপ্তাহে নতুন নতুন ড্রেস, নতুন নতুন ড্রেস আমরা আপডেট আমাদের কাছে চলে এসেছে।
হুম, চলে আসে। আপনার কি মাদার হোলসেলার?
আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন আকর্ষণীয় ড্রেস গুলো দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর, দেখছেন?
এই যে দেখুন মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়, একদম নতুন নতুন ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম, আকর্ষণীয়, রাইট?
জান্নাতি ফেব্রিক সবসময় চেষ্টা করে আপনাদের পছন্দ মতো ড্রেস গুলো, নতুন নতুন ড্রেস গুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আপডেট কিছু দেওয়ার জন্য, তাই তো ভাই? দেওয়ার জন্য। আচ্ছা, এই যে কালার, এই একটা আরেকটা কালার, এই যে রানী গোলাপি কালার, দেখছেন?
এই যে এই ড্রেসটারও চারটা করে কালার রয়েছে, এই যে কালো একটা, একটা পেস্ট কালার মধ্যে, আর একটা যে রানী গোলাপির মধ্যে। আর এটার ওড়নাটাও দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার। আমাদের কাছে যে পরিমাণ ড্রেস আছে আমরা যদি দেখাইতে যে আমাদের দিন রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমরা দেখে শেষ করতে পারবো না।
প্রত্যেকটা অন্যায় তো আপনার নামাজ না, তাই তো ভাই? শেষ করতে পারেন, রাইট।
কিন্তু আমরা স্যাম্পল হিসেবে কিছু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর যদি আপনাদের আরো পছন্দ থাকে আমাদের কাছ থেকে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, বা আমাদের পেজের মধ্যে যথেষ্ট পরিমাণ ছবি দেওয়া থাকে, আপনি চাইলে ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন।
কাস্টমারের ছবি দেওয়া থাকবে,
এই যে দেখুন ওড়নাটা কত বড়, একদম প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কাছে নতুন নতুন কালেকশন আসে।
পারবেন স্যার। এই যে দেখেন, প্রতি সপ্তাহে তো আপডেট আসে, তাই তো? আচ্ছা আচ্ছা
আর প্রতিটা ড্রেসই আমাদের কাছে সবসময় হিট থাকে।
আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন, দেখছেন? এই আরেকটা, এই আরেকটা ড্রেস দেখেন।
এই যে দেখুন আরেকটা ড্রেস, এই যে আরেকটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি।
হুম হুম হুম,
এই যে ড্রেসগুলো দেখুন, আমাদের কাছে সবসময় সবসময় আপনারা খালি নতুন নতুন ড্রেসই পাবেন, আকর্ষণীয় আকর্ষণ ড্রেস, যেগুলো অন্যান্য অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে সবসময় আগে আমরা নিয়ে এসেছি।
একদম কোয়ালিটি ফুল ভাই।
এই যে দেখুন ড্রেসটা মাশাআল্লাহ, দেখুন কতটা বড়, একদম যে কোনো মা বোনেরা একদম ইজিলি ভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর তো। দেখ, এগুলো তো বডিতে লেখা আছে ভাই জমজম সুইস লোন, সুইস লোন।
জমজম সুইস লোন, এগুলো জমজম সুইস লোন বি গ্রেডেরটা মাত্র চারশত আশি টাকা করে অফার, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা। এগুলো অনায়াসে সাত আটশো টাকা বিক্রি হতো না,
অন্যান্য কোম্পানি এগুলো সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হয়, আমরা মাত্র চারশো আশি টাকা করে দিচ্ছি।
কিন্তু আজকে এত কমে দিচ্ছেন কেন ভাই? কিভাবে দিচ্ছেন?
এটা এটা এখন আমাদের নতুন একটা অফার চলতেছে, অফার অফার উপলক্ষে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে।
হ্যাঁ রাইট। আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, দেখছেন চারটে করে কালার আছে, তাই তো ভাই?
প্রতিটা ড্রেসের চারটা করে কালার রয়েছে।
চারটে করে কালার আছে। আচ্ছা,
আর ওড়নাগুলো একদম দেখার মতন, ব্যবহার করার মতন, একদম যে কোনো মা বোনেরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবে।
দেখার মতো। হুম হুম।
এই যে দেখুন মাশাআল্লাহ, দেখুন একদম একদম ইয়ার মধ্যে
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, এগুলো প্রাইস মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। আরো নতুন নতুন ভার্সন নিয়ে এসেছি। এই যে দেখুন, এটা হলো গঙ্গা, গঙ্গার মধ্যে, এগুলো গঙ্গা পেটেলস এর মধ্যে খুবই আরামদায়ক, খুবই খুবই সুন্দর, একদম খুবই সুন্দর সুন্দর dress.
এটা কি ভার্সন ভাই? গঙ্গার ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, দেখছেন?
S M S M টেক্সের খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়।
এস এম টেক্সের। আচ্ছা আচ্ছা,
মাত্র এগুলো মাত্র অফার মূল্যে সারা বাংলাদেশে এগুলো পাইকারি বিক্রি করতেছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা, আশি টাকা।
হ্যাঁ,
আমি বিক্রি করবো মাত্র পাঁচশো তিরিশ টাকা।
আশি পাঁচশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
গঙ্গা পেটেলস মাত্র পাঁচশো তিরিশ টাকা করে সারা বাংলাদেশে।
এই যে এস এম টেক্স লেখা রয়েছে, এটা কোম্পানি রাইট আছে।
এটা এস এম টেক্সের কোম্পানি, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে আছেন আপনার স্যালাডটা দেখেন, স্যালাডটা পাক্কা আড়াই গজ আছে তো ভাই?
এটারও খুব এই যে একদম আড়াই গজ প্রিমিয়াম আড়াই গজ সালোয়ার থাকে, একদম পাক্কা আড়াই গজ সালোয়ার থাকে।
আড়াই গজ আছে। আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে ওড়নাটা দেখুন, ধরো এই যে ওড়নাটা দেখুন, এটা আরো খুবই উন্নত ফেব্রিক্স, মাত্র পাঁচশত তিরিশ টাকা করে।
হুম, ওরে ভাই, ওড়নাটা কি রে ভাই, একদম আপুদের পছন্দ নেই ভাই, বড় সড়ো ওড়না।
এই যে ওড়নাটা দেখুন, একদম পাঁচ হাতি বড় সড় ওড়না, একদম বড় সড় ওড়না, মাত্র পাঁচশত তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা।
এটার মধ্যে এটার মধ্যে আমাদের কাছে প্রতিটা ড্রেসের চারটা করে কালার থাকে।
আচ্ছা,
আপনি চাইলে আপনি পছন্দ মতো যে কোনো ড্রেস আপনি চারটা কালার হতে চারটা কালার থেকে চারটা কালার নিতে পারবেন, বা অন্য কোনো ড্রেস থেকে আমার এই কালার থেকে একটা, ওই কালার থেকে একটা, এইভাবে মিলিয়ে ঝিলিয়ে এই অপশনও আছে, বারো পিস নিতে পারবেন।
হ্যাঁ, এই অপশন আছে। আচ্ছা, এই যে এই যে চারটে করে কালার আছে।
এই যে এই ড্রেসটাও চারটা করে কালার রয়েছে, এই যে একটা, দুইটা, এই যে তিনটা।
হ্যাঁ, তিনটা আর একটা খুলছি, তাই তো ভাই?
হ্যাঁ, আরেকটা খুলে দেখাইছি,
চারটে চারটে কালার। আর এগুলো আছেন আপনার পাঁচশো তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা করে।
মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
আচ্ছা, এই দেখেন আরেকটা একদমই ভাইরাল ড্রেস দেখেন।
এই যে এখন আরেকটা দেখাচ্ছি, একদম ভাইরাল, একদম ভাইরাল ড্রেস। এই যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো খুচরা বাজারে সর্বনিম্ন সাড়ে আটশো সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা বিক্রি করা খুচরা।
হুম, হ্যাঁ, খুচরা।
আর আমাদের কাছ থেকে যদি একদম পাইকারি, একদম পাইকারি নিতে চান, সর্বনিম্ন বারো পিস নিতে হবে মাত্র পাঁচশত তিরিশ টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ড্রেসটা দেখুন, কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়, মাত্র এস এম টেক্সের মাত্র পাঁচশত তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা দিয়ে এই দেখছেন এস এম টেক্সে, তাই তো ভাই? আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা করে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখুন, এটার এটার মধ্যে চারটা করে কালার রয়েছে এবং ওড়নাগুলো খুবই সুন্দর, অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে আমাদের কাছে।
এই যে হুম, ডিজাইনটা অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই? ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন।
আমি যদি দেখাইতে যাই আমি সারা দিন দেখাইতে পারবো, কিন্তু আমার আমার দেখানো শেষ হবে না।
তারপর শেষ শেষ হবে না, দেখানো শেষ হবে না।
আমাদের কাছে এত পরিমাণ কালেকশন স্টক করা রয়েছে।
কালেকশন রয়েছে। আচ্ছা, প্রতি সপ্তাহ সপ্তাহে কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপডেট আসে ইনশাআল্লাহ, তাই তো?
এই যে দেখুন ওড়নাটা, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কাছে নতুন নতুন আপডেট আমাদের কাছে আসতেছে।
ভাইরা কিন্তু নিজস্ব প্রস্তুত করে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা প্রতিদিন একদম প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশন চলে এসে
হ্যাঁ ভাই, আপনার এখান থেকে যে বারো পিস অর্ডার করবে, এই ক্ষেত্রে কি আপনাকে অ্যাডভান্স করা লাগবে কিছু?
আমাদের কাছে অর্ডার কনফার্ম করে আমাদের কাছে পাঁচশো টাকা অগ্রিম আমাদের কাছে অ্যাডভান্স দিতে হবে, কারণ অনেকে আমাদের সাথে প্রতারিত করে।
অ্যাডভান্স, হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে পার্সেল গুলো রেডি করার পরে আমাদেরকে পার্সেল গুলো উঠায় না, পার্সেল গুলো উঠায় না, তখন আমাদের জন্য কষ্ট হয়ে যায়।
উঠায় না, রাইট, কষ্ট হয়ে যায়।
আমরা আমানতের সহিত আপনাদের এক টাকা খেয়ে আমরা কবরে আল্লাহর কাছে জবাব দিয়ে করবো না।
হ্যাঁ
এর জন্য আমরা আমানতের সহিত আপনাদের সাথে বিজনেস করতেছি, আপনারা আমাদের সাথে আমানতের সহিত বিজনেস করবেন।
রাইট, আচ্ছা, হ্যাঁ, হালাল জিনিস, রাইট,
আর ব্যবসা হলো হালাল জিনিস, আমি হালালটাকে হারাম করার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন
আমি আপনার সাথে হালাল ভাবে ব্যবসা করে আপনার কাছে আমি পাঁচ টাকা ইনকাম করব।
ইনকাম করেন, রাইট। আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, চারটে করে কালার রয়েছে।
এই যে এই এই ড্রেসেরও চারটা করে কালার রয়েছে,
আর এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো তিরিশ টাকা, তাই তো ভাই?
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
এটার মধ্যে আরো আমাদের কাছে আরো নতুন, এই যে দেখুন, এই যে কালেকশন, এই যে দেখুন কালেকশনের শেষ নাই।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, হুম, এই দেখেন দেখছেন অনেক কালেকশন তো ভাই এগুলো ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে, তাই তো ভাই?
আপনি কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী, যেখান থেকে কাপড় উৎপাদন হচ্ছে শ্রেষ্ঠ নগরী, সেখান থেকে আমরা ঠিক গোড়া থেকে আমরা কারখানা থেকে কাজ করতেছি।
উৎপাদনের সেটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, তাই তো?
হ্যাঁ, শেখ হাসিনা নরসিংদী বাবুরহাট। এই যে দেখুন, এই যে এই যে দেখেন, এই যে কতটা সুন্দর এই ড্রেসগুলো মাত্র পাঁচশো তিরিশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই যে দেখেন, হুম, এই যে দেখেন রে ভাই, ও রে দেখছেন ডিজাইন দেখেন রে, একদম অনেক সুন্দর তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
জান্নাতি ফেব্রিক্স আপনাদের আস্থার প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদের বিশ্বাসের প্রতিষ্ঠান এই জান্নাতি ফেব্রিক্স।
রাইট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জান্নাতি ফেব্রিক্স সবসময় আপনাদের পছন্দ মতো আপনাদের পছন্দের ড্রেসগুলো সবসময় আপনাদেরকে দেওয়ার জন্য একদম রিজনেবল প্রাইসে, পাইকারি মূল্যে, অফার মূল্যে সবসময় আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করে।
তুলে ধরে, হুম, চেষ্টা করে, রাইট। আচ্ছা, আর এই দেখেন চারটে করে, এই যে কালারগুলো দেখেন, অনেক কালার কিরকম ভাই, আপুদের একদম পছন্দের কালার ভাই, নিতে পারবেন।
এই যে এটারও চারটা করে কালার রয়েছে, এই যে দেখুন, এই যে প্রতিটা ড্রেসের চারটা করে কালার রয়েছে। আপনারা যার যেটা পছন্দ, আপনি যে যেটা পছন্দ আপনি পছন্দ করে আপনি নিতে পারবেন। এই ড্রেসটা ওড়নাটাও দেখুন, এটা হলো এটা হলো সালোয়ার, একদম আড়াই গজ একদম প্রিমিয়াম সালোয়ার থাকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা, তাই তো ভাই? স্যালোয়ারটা, স্যালোয়ারটা আড়াই গজ প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখুন, এই যে পাঁচ হাতি নামার জন্য, এই যে দেখুন, আমি শুধু খালি ওড়না দিয়ে আপনাদেরকে কেন দেখাচ্ছি, অনেকে আমাদের মা বোনেরা সবসময় ওড়নাটা পছন্দ করে বেশি এবং বড় সড়ো ওড়নাটা চায়।
এই যে দেখুন ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, রাইট। আচ্ছা, একটা থ্রি পিস,
এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আমাদের কারখানা থেকে আমরা বড় সড়ো ওড়নাগুলো ব্যবহার করার জন্য এবং আপনাদেরকে দেওয়ার জন্য।
হুম হুম হুম, একটা থ্রি পিসের মূল আকর্ষণীয় আছেন ভাই ওড়না,
হ্যাঁ, মূল আকর্ষণ হয়েছে ওড়না।
ওড়না।
এই যে আরেকটা ড্রেস দেখুন, আমাদের কাছে সবসময় খালি বাইরেই পাবেন, খালি আকর্ষণ আকর্ষণ ড্রেসগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন।
আচ্ছা, এই এই আরেকটা দেখেন, দেখেন কালেকশন দেখেন, ভাইরালি পাবেন তাহলে পেয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের কাছে সবসময় নতুন নতুন লেটেস্ট ভার্সন আমাদের কাছে সবসময় আসে, একদম আকর্ষণ আকর্ষণ ড্রেসগুলো। এই যে দেখুন, একদম এটা পুরা ডিজাইনটা পুরো জমজমের মতন, পুরো জমজম ডিজাইন, কিন্তু আমরা এটা গঙ্গা পেটেলস এর মধ্যে করছি মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন, জমজমের ভিতরে ভাই। আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা করে।
এই যে এটা এটা এটার মধ্যে চারটা করে কালার রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা,
আপনারা যার যে কালারটা পছন্দ, আমার ভাই এই কালারটা পছন্দ, আমার ওই কালারটা পছন্দ, আমি আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারেন, কোনো সমস্যা নেই।
কেউ যদি ভাই পেডি বাই পেডি নিতে চান তাহলে আমাদের কাছে পেডি বাই পেডিও নিতে পারবেন।
এই দেখেন কালারগুলো
কেউ যদি ভাই বান্ডিল বাই বান্ডিলও নিতে চান, যে কেউ আশি পিসের বান্ডিল, আশি পিসের বান্ডিলও দেওয়া যাবে।
পেটি পেটি নিতে পারবেন। হ্যাঁ
কেউ যদি ভাই কেউ যদি চায় বিশ পিসের পেডি নিতে, আমরা বিশ পিসের পেডিও দিতে পারবো।
হ্যাঁ, বিশ বিশ পিসে পেটি এরকম আপনি কি করে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিশ পিসের পেডি, এরকম বিশ পিসের পেডি দিতে চায়, আমরা বিশ পিসের পেডিও আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ, পেটিও দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, পেডিও দিতে পারবো। কেউ যদি ভাই কেউ যদি ভাই আশি পিসের গাঁটটি থাকে, আশি পিসের বান্ডিল থাকে, আমি ভিডিওর শেষে দেখাচ্ছি ওই বান্ডিল গুলো।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ যে বান্ডিল চায়, আমরা বান্ডিলও আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
তাও দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এর এগুলো প্রাইস কেমন করতে পারবে ভাই?
মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা, তিরিশ টাকা করে।
এই যে স্যালোয়ারটা দেখুন কতটা প্রিমিয়াম, কতটা উন্নত ফেব্রিক্স, খুবই সফট, মাত্র পাঁচশত তিরিশ টাকা করে,
এই যে স্যালোয়ারটা দেখুন, একদম খুবই সফট, খুবই সফট। পাঁচশো তিরিশ টাকা। আড়াই গজ আছে তো ভাই?
একদম আড়াই গজ।
আড়াই গজ। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ও দেখছেন ওড়না অনেক বড় তো ভাই,
এই যে দেখুন, এই যে ওড়নাটা দেখুন, হ্যাঁ এটাই, এই যে দেখুন কত বড়, পাঁচশো তিরিশ টাকা করে। এই যুগে, এই যুগে পাঁচশো তিরিশ টাকা কিছুই না, কিন্তু পাঁচশো তিরিশ টাকার মধ্যে আমরা যতটা চেষ্টা করি, যতটা সম্ভব আমরা চেষ্টা করি আপনাদেরকে উন্নত ফেব্রিক্স গুলো দেওয়ার জন্য, উন্নত কোয়ালিটির ড্রেস গুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
কিছুই না রে। হ্যাঁ হ্যাঁ, উন্নত ফেব্রিক্স এগুলো, রাইট আছে দেওয়ার জন্য।
আমি সময় স্বল্পতার কারণে আরো আরো অনেক ড্রেস রয়েছে, আমি শুধু খালি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন ডিজাইন দেখেন, এই আর একটা কালেকশন দেখেন, অসাধারণ তো এগুলো ভাই, একদম দেখেন
এই যে দেখুন, একদম অসাধারণ, একদম new new collection.
New new collection. আচ্ছা
আমাদের এই ড্রেসগুলো হয়তো খুব সম্ভবত অন্যদের কাছে খুব কমই পাওয়া যাবে, খুব কম পাওয়া যাবে।
ওরে ভাই পাওয়া যাবে, রাইট আছে। দেখছেন ডিজাইন দেখেন,
এই যে দেখুন, একদম বড় সড়, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
দেখুন আমার এই যে আমি কতটা উঁচা, দেখুন আমার এই ড্রেসটা একদম পায়ের গোড়ালি পর্যন্ত চলে যায়।
আপনি কত ফুট আছেন ভাই? কত ফুট আছেন আপনি?
হ্যাঁ, আমি পাঁচ ফুট ছয়, এই যে দেখুন,
আপনি কত ফুট আছেন? পাঁচ ফুট আছেন। আচ্ছা এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা, একদম এগুলো তো আজ আজ দুই তিন একদিন মধ্যে যাচ্ছে তাই তো ভাই?
ঠিক আছে,
দুই একদিনের ভিতরে আছে, একদমই নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন, একদম নতুন নতুন। এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে, এই যে একটা খুলে দেখেছি, আর এই যে দুইটা, আর এটা ওড়নাটাও দেখুন।
এই দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা এই দুইটা তিনটা কালার। কোনো কাস্টমার যদি চাই এই এক পিস দেবেন নাকি ভাই?
না, এক পিস খুচরা বিক্রি করি না, কিন্তু সব সবগুলো থেকে মিলিয়ে, হ্যাঁ সবগুলো থেকে মিলিয়ে যদি চায় তাহলে আমরা অবশ্যই দিতে পারবো, অবশ্যই আমরা সর্বনিম্ন বারো পিস দিতে পারবো।
মানে সব মিলিয়ে যদি যদি এক পিস দিতে পারবেন, রাইট আছে।
এই যে দেখুন ওড়নাটা, দেখুন কতটা সুন্দর, একদম একদম সফট, একদম সুতি কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর তো ভাই এগুলো। হুম, আরামদায়ক, রাইট। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে আরেকটা আরেকটা দেখাচ্ছি, এই যে ড্রেসটা দেখুন, এটা এস এম টেক্স এর মধ্যে।
এই দেখেন দেখেন এস এম টেক্সের ভিতরে,
আমাদের কাছে গঙ্গা পেটেলস এর মধ্যে, আমাদের কাছে কটন এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন থাকে এবং আমাদের এই ড্রেসগুলো সারা বাংলাদেশের মানুষেরা নিয়ে খুব সুন্দরভাবে, খুব আরামদায়ক ভাবে ওনারা ব্যবহার করতেছে এবং বিজনেসও করতেছে।
এস এম টেক্স একটা ব্র্যান্ড তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে পারবে। আচ্ছা এই যে দেখেন একটা ড্রেস অনেক সুন্দর তো ভাই,
এই যে ড্রেসটা দেখুন কতটা সুন্দর, এই যে এত সুন্দর সুন্দর কালেকশন আর আর কোথায় পাবেন, আর কোথায় পাবেন এই ড্রেসগুলো।
কোথাও পাবে না, কোথাও পাবে না, না না দেখছেন
এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটারও চারটা করে কালার রয়েছে।
কালারগুলো একটু দেখা দিন ভাই।
এই যে দেখুন, এই যে একটা, দুইটা, এই যে তিনটা কালার।
এই দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ এই একটা তিনটা তিনটা কালারই দেখেন, খুবই কোয়ালিটি।
এই যে এটা সালোয়ারটা দেখুন কত প্রিমিয়াম সালোয়ার।
এই আছে না স্যালোটা। আচ্ছা আমি মনে করি সরাসরি দোকানে এসে দোকানটা ভিজিট করেন, আরো পাঁচটা দশটা দোকান যাচাই করেন।
আমি চাই যে আমি চাই আমার প্রতিটা কাস্টমার, আমার প্রতিটা কাস্টমার আমাদের দোকানে এসে, আমাদের দোকানে এসে অন্তত কাপড় যদি নাও নেয়, আসে আমার আমার কাছ থেকে এসে দাওয়াত খেয়ে যাক।
হুম হ্যাঁ
আমি সবার সবাইকে আমার দাওয়াত রইলো, সবাই এসে আমন্ত্রিত, সবাইকে আমার দাওয়াত রইলো।
দাওয়াত খেয়ে রাইট, দাওয়াত রইল, আমন্ত্রিত। আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ওড়নার দামই তো আছে ভাই সাড়ে তিনশো টাকা, দেখছেন?
এই যে দেখুন ওনাটা, আরে বাবা মাশাআল্লাহ, আর কি আর কি দিতে পারি বলেন, আর কি দিতে পারি, ইয়ার থেকে সুন্দর আর কি দেওয়া যেতে পারে?
কিছু দেখেন। আচ্ছা আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচ জমজম।
মাত্র পাঁচশো তিরিশ। জমজম সুইস কটন, একদম অরিজিনাল জমজম সুইস কটন সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের এই জমজম গুলো আপনারা সারা বাংলাদেশে কোথাও পাবেন না, কোথাও পাবেন না আমাদের এই জমজম গুলো।
আচ্ছা কোথাও পাবে না, দেখছেন?
এই যে দেখুন একদম লেটার ভার্সন, একদম চমৎকার চমৎকার ড্রেস আমাদের কাছে, খুবই আরামদায়ক, খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র অফার মূল্যে সারা বাংলাদেশে সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, সারা বাংলাদেশে সবার জন্য।
এই যে দেখেন একদম লেটেস্ট ভার্সন। ওরে ভাই ভাই কাপড়টা কি একদমই সফট রে ভাই, দেখছেন? ব্যবহার করে ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা আজকের অফারের জন্য মাত্র সাতশো বিশ টাকা করে দিচ্ছি, আজকের অফারের জন্য মাত্র সাতশো বিশ টাকা করে দিচ্ছি।
হ্যাঁ এগুলো তো আপনার অনায়াসে বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারেন ইনশাল্লাহ, তাই তো?
একদম ইজিলি ভাবে সারা বাংলাদেশে এই ড্রেসগুলো খুচরা বাজারে একটা এগারোশো বারোশো টাকা খুব
ইজিলি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ ইজিলি বিক্রি করতে পারবে, তাই বিক্রি করতে পারবে।
ইজিলি বিক্রি করতে পারবে, একদম ইজিলি ভাবে।
আচ্ছা কোয়ালিটি এই দেখেন, দেখছেন ওনারা অনেক সুন্দর দেখেন, জিরো চিকন সুতা।
খুবই চমৎকার, খুবই কোয়ালিটি। আমি একটু কাছ থেকে দেখে দিই, এই যে ওড়নাটা দেখুন কতটা চমৎকার, একদম চিকন সুতার মধ্যে এই ওড়নাগুলো, একদম দেখুন পাঁচ হাতি বড় সড়ো ওড়না, একদম পাঁচ হাতি ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন পাকা পাঁচ হাতে নামাজ না দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এগুলো কালার ডিজাইন আছে নাকি ভাই? এগুলো ভাই অনেকগুলো কালার ডিজাইন ডিজাইন রয়েছে।
এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। আমি একটু একটু এই যে ওড়না, এই যে স্যালোয়ারটা দেখুন,
হ্যাঁ এই আছেন আপনার, এই আছেন স্যালোয়ারটা। আচ্ছা এই আর একটা ডিজাইন দেখেন কালার, হুম দেখছেন?
এই যে তারপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়, একদম একদম নিউ, একদম এই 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 জমজম সুইস কটন গুলো এখনো কেউ আমাদের কাছে, এখনো সারা বাংলাদেশে কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না।
ও রে ভাই মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর তো ভাই, আকর্ষণীয় একটা নিউ ভার্সন, তাই তো ভাই? হ্যাঁ কেউ দেখাইতে পারবে না, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভাই কিন্তু একদম আপডেট দেখাইছেন, তাই তো?
প্রতিটা প্রোডাক্ট একদম আপডেট, একদম নতুন নতুন।
আপডেট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হাতার অংশটা।
এই যে সালোয়ারটা, এই যে দেখুন, এটা হলো, এই যে দেখুন ওড়নাটা দেখুন কতটা সুন্দর, কত বড়, একটা বিছানা চাদরের মতন মনে হচ্ছে, এতটা বড়, একটা বিছানা চাদরের মতন এত বড়, তার সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম এই যে দেখেন অনেক সুন্দর দেখ। আচ্ছা বেডশিট হয়ে গেছে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা এই আর একটা, এই আর একটা দেখেন,
এই যে তারপর আরেকটা দেখাচ্ছি, এই যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর।
মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর দেখেন
এই ড্রেসগুলো আমার বিশ্বাস আমার আমাদের প্রতিটা মা বোনের একদম পছন্দের মতন এই ড্রেসগুলো আমরা তৈরি করেছি এবং আমাদের অলরেডি আমাদের অনেক হাজার হাজার ড্রেস আমাদের স্টক শেষ হয়ে গেছে, আমাদের কাছে আরো কিছু আছে, খুব দ্রুত শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ক্লায়েন্টরা, তাই তো ভাই? দেখছেন পছন্দ হবে, শেষ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা,
আপনারা যারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে ফেলুন। এই যে দেখুন, হ্যাঁ আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে zero one nine five zero double nine six double zero six, এটা আমাদের স্ক্রিনের নাম্বার, আপনারা চাইলে অতি দ্রুত যোগাযোগ করে ফেলুন।
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে ফেলেন, তাই তো ভাই? হ্যাঁ করে ফেলেন। আচ্ছা ওকে, এই আর একটা প্রোডাক্ট দেখেন, দেখছেন?
এই যে দেখুন, এই যে দেখুন
ওয়াও, এইটা কি কালেকশন ভাই? একদম এটা তো পুরো আগুন কালেকশন ভাই এটা ভাই, মাশাআল্লাহ দেখছেন
পুরাই পুরাই আগুন। এই যে দেখুন, দেখুন সামনে পিছনে কত সুন্দর, একদম সেম।
সেম প্রিন্ট, সেম প্রিন্ট, তাই তো ভাই?
দেখুন এমন সুন্দর এত আকর্ষণীয় ড্রেস আপনারা কোথায় পাবেন?
সেম প্রিন্ট দেখেন, দেখছেন? কোথাও পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ শুধু পাবেন এই জান্নাতি ফেব্রিক্সে, তাই তো ভাই?
জান্নাতি ফেব্রিক্স আপনাদের সবসময় আপনাদেরকে একদম নতুন নতুন, হ্যাঁ এই জান্নাতি ফেব্রিক্স, জান্নাতি ফেব্রিক্স সবসময় আপনাদেরকে চেষ্টা করে একদম নতুন নতুন নিউ নিউ ভার্সন আপনাদেরকে দেওয়ার জন্য এবং নতুন নতুন আপডেট সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য।
আচ্ছা চেষ্টা করে দেওয়ার জন্য নতুন আপডেট আসবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে তারপর আরেকটা ড্রেস দেখে দিচ্ছি, এগুলো সব সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো জমজম সুইস কটন, জমজম সুইস কটন।
এরে ভাই এটা কি কালেকশন রে ভাই, অসাধারণ রে ভাই।
এই যে দেখুন, আরে মাশাআল্লাহ, এটার এগুলো মানে যে কোনো মা বোনরা খুচরা বাজার থেকে নিতে গেলে সর্বনিম্ন হাজার বারোশো টাকা লাগবে, সর্বনিম্ন হাজার বারোশো।
হ্যাঁ হাজার বারোশো টাকা লাগবে লাগবে
আমাদের কাছে মাত্র সেম প্রোডাক্ট আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সেম প্রোডাক্টই, তাই তো ভাই? আর আপনি দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তাও এটা অন্য অন্য পেজে বা অন্য অন্য কোন ব্যবসায়ীরা এটা ভিআইপি জমজম করে বিক্রি করতেছে।
বিক্রি করে বিক্রি করে
আমরা এটা অরিজিনাল জমজম, যেটা একটা সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে কোয়ালিটিফুল, এর থেকে উপরে আর কোনো কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ড্রেস হতেই পারে না।
অরিজিনাল জমজম দেখেন, দেখছেন কোয়ালিটি হইতে পারে না, হবে না ইনশাল্লাহ, তাই তো ভাই? রাইট, আচ্ছা দেখছো
এই যে দেখুন, আর ইয়াতে এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং খুবই খুবই আরামদায়ক এবং
এগুলো কি ডিজাইন আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
অনেক ডিজাইন রয়েছে জমজমের।
অনেক ডিজাইন আছে,
আমাদের কারখানায় জমজম আমাদের কাছে হাজার হাজার আমাদের কাছে কালেকশন স্টক করা থাকে।
ডিজাইন আছে, কালেকশন আছে। আচ্ছা হুম,
আর আমাদের কাছে অনেক অনেক ডিজাইন, আমাদের কাছে নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, দেখছেন প্রতি সপ্তাহের আপডেট দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, কত চমৎকার, কতটা আকর্ষণীয়। আমাদের সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ওনারা খুব সুন্দরভাবে খুব বিজনেস করতেছে এবং আমাদের সাথে তারা বিজনেস করে খুবই খুশি হয়ে যে খুবই লাভবান হচ্ছে।
হ্যাঁ, লাভই মনে তার ইনশাল্লাহ। আমি মনে করি এখান থেকে মাল নিয়ে আপনি কম দামে রেখে
কারণ জান্নাতি ফেব্রিক সবসময় আপনাদেরকে আপনাদের পছন্দ মতো আপনাদের ড্রেসগুলো আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করে।
চেষ্টা করেন, রাইট। আচ্ছা ওকে, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখুন আরেকটা ড্রেস, এই যে ড্রেসটা ওড়নাটাও দেখুন, মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়।
হ্যাঁ মাশাআল্লাহ, ওড়নাটা দেখছেন, একদমই আকর্ষণীয় হতে, দেখছেন?
মাত্র সাতশত পঞ্চাশ টাকা করে। এগুলো খুচরা বাজারে কখনোই মানে কখনোই আপনি আমাদের যে চারশো আশি টাকা যে ড্রেস, পাঁচশো তিরিশ টাকা যে ড্রেসগুলো, এগুলো খুচরা বাজারে সাড়ে সাতশো আটশো টাকা।
এগুলো গরমে ব্যবহার করে আরাম হবে। হ্যাঁ আচ্ছা,
আর এই ড্রেসগুলো আপনি কখনোই আপনি বাজারে গিয়ে খুচরা বাজারে গিয়ে এই দামে বলতেও পারবেন না, আপনার মুখ দিয়ে সাহসটাও আসবে না, কারণ এগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল এবং খুবই আকর্ষণীয়।
বলতে পারবে না, রাইট, আসবে না, রাইট, বিবেকে বাধা দেবে, তাই তো ভাই? আকর্ষণীয়,
আপনি যে কোনো জায়গায় এই ড্রেসগুলো যে কোনো জায়গায় আপনি চাইলে বিদেশে সফর করবেন, আপনি এই ড্রেস পরে আপনি সফর করতে পারবেন।
হ্যাঁ সফর করতে পারবে, রাইট আছে,
আপনি বিদেশে এই ড্রেস পরে সফর করতে পারবেন। এটা এতটাই কোয়ালিটিফুল এবং এতটাই চমৎকার।
কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা ওকে,
তারপরে দেখুন আমাদের কাছে আমি এই যে দেখুন সব জমজম, এই যে জমজম, এই যে দেখুন, এই যে জমজম, কত ড্রেস, জমজমের অভাব নাই।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ সব জমজম নাকি ভাই এগুলো ভাই? ওরে ভাই তো জমজমই, অভাব নাই।
আপনি কত জমজম নিবেন আমাদের কাছে সব তো দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব না।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই দেখেন সম্ভব না।
এই যে দেখুন, এই যে জমজম, কত জমজম দেখাবো, জমজম তো দেখাইতে শেষ করতে পারবো না।
এই যে জমজম দেখছেন,
কিন্তু তারপরও আমাদের পেজের মধ্যে প্রতিটা জমজম, প্রতিটা ড্রেসের ছবি আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে।
দেখাই শেষ করে দেন, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, পোস্ট করা আছে।
আমাদের ফেসবুক পেজ থেকে চাইলে আপনি ছবিগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন, দেখুন কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়।
রে ভাই রে ভাই, একদমই লেটেস্ট মাল, এই তো আকর্ষণীয় দেখেন।
এই যে ওড়নাটা দেখুন, এই যে দেখুন কত বড়, এত বড় ওড়না, পাঁচ হাতি, একদম যে কোনো মা বোনরা খুব ইজিলি ভাবে মাথার মধ্যে হিজাব খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা অনেক বড় তো ভাই, এটা তো হিজাব আড়াই বড়, তাই তো ভাই? আড়াই বড় পাকা পাঁচ হাতির নামাজ না দেখেন।
হ্যাঁ একদম।
আচ্ছা এই যে আরেকটা দেখেন, আচ্ছা এই যে দেখেন,
এই যে আরেকটা ড্রেস দেখুন, এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা নতুন চমৎকার এবং সবচেয়ে কোয়ালিটিফুল এই ড্রেসগুলো খুচরা বাজারে আপনি নিতে গেলে সর্বনিম্ন পনেরো থেকে দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন নয়শো টাকার কমে। H B Swiss cotton, premium quality, Pakistani quality, Pakistani quality, একদম ক্যাটালগ করা, একদম ক্যাটালগ করা, প্রিমিয়াম কোয়ালিটি, একদম পাকিস্তানি কোয়ালিটি।
premium quality, একদম ক্যাটালগ same, তাই তো তো ভাই? ক্যাটালগ সেম দেখেন। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখছেন,
এই যে দেখুন, এই যে এতটা সুন্দর, এতটা আকর্ষণীয় এই ড্রেসগুলো সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
আর এতটাই মোলাম, তাই তো ভাই?
এটি হলো মিহিম সুতি, আমি একটু সাইড থেকে একটু দেখাই দিই। এই যে মিহিম সুতির কাপড়, যে ড্রেসগুলো সাইডে এই সাদা সাদা আমরা সুতো থাকে, এগুলো মিহিম সুতি কাপড়, একদম চিকন সুতা, একদম খুবই আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, মিহিম সুতি, চিকন সুতা, হ্যাঁ ভাই, একদমই চিকন সুতা ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে এই ড্রেসগুলো খুচরা বাজারে, আমি যে কোনো একটা বাজারে আমি যাচাই করার জন্য গেছি, এই এই ড্রেসগুলো পনেরোশো দুই হাজার টাকার নিচে ওরা বিক্রি করে না, পনেরোশো ষোলো টাকা একদম ইজিলি বিক্রি করতেছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নয়শো টাকার কমে, নয়শো টাকার কমে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, নয়শো টাকার কমেই পেয়ে যাচ্ছেন, একদম ক্যাটালগ করা।
হ্যাঁ, এই প্রোডাক্টটাই আচ্ছা বিক্রি বিক্রি করতে পারবে মাত্র নয়শো টাকার, নয়শো টাকার থেকেও কমে পাবে, কমে পাবে ইনশাল্লাহ।
আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, দেখুন অনেকগুলো ডিজাইন রয়েছে, হ্যাঁ প্রতিটা ডিজাইন একদম ক্যাটালগ করা এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক ডিজাইন আছে দেখেন, অনেক ডিজাইন দেখেন। আচ্ছা, এসে আপনার ওড়নাটা, তাই তো ভাই? সরি, হুম, সালোয়ার, এই যাচ্ছেন ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখুন, এটা হলো সালোয়ার, এই যে ওড়নাটা দেখুন, এই যে দেখুন কতটা বড়, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয়।
অনেক সুন্দর দেখেন, আকর্ষণীয়।
এই যে ড্রেসগুলো দেখুন, সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে আমাদের সাথে যারা বিজনেস করতেছে তারা তো অবশ্যই আমাদের বিষয়ে অবগত আছে।
হুম, রাইট,
আর যারা যারা নতুন উদ্যোক্তা বাইরে আছেন বা যারা উদ্যোক্তা বোনেরা আছেন, আপনারাও চাইলে নিঃসন্দেহে আপনি আমাদের সাথে বিজনেস করতে পারেন।
বোনের আছে,
ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনারা আমাদের সাথে বিজনেস করে আমাদের সাথে বিজনেস করে আপনারা ভালো একটা প্রফিট আপনারা লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ, লাভ করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমরা সবসময় একদম সরাসরি কারখানা থেকে আপনাদেরকে একদম নতুন নতুন একদম হ্যাঁ একদম চমৎকার চমৎকার ড্রেসগুলো আমরা তৈরি করে আপনাদেরকে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ, নিত্য নতুন প্রেজেন্ট করছি।
এই যে তারপর আরেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ, এই যে ক্যাটালগ, ক্যাটালগ সেম দেখেন, দেখছেন?
এই যে দেখুন, এই যে ক্যাটালগটা একটু দেখাই দেন। এই যে দেখুন পুরো ক্যাটালগ করা এবং কোয়ালিটি মানে কোয়ালিটি বলার মতন না। এই ড্রেসগুলো অন্যান্য আপনি অন্যান্য কোনো পেজ থেকেও নিলেও আপনি এক হাজার টাকার উপরে লাগবে, এক হাজার টাকার উপরে আপনার অন্যান্য ড্রেস অন্যান্য কোন পেজ থেকে নিলেও।
আচ্ছা আচ্ছা,
আর অন্যান্য পেজে আপনাদেরকে এই ড্রেস কখনোই দিবে না, কারণ এত ভালো কোয়ালিটি তারা এই দামে আপনাদেরকে দিয়ে আপনার ওরা কুলাইতে পারবে না।
এই দেবে না, দেখাবে না,
কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকার নিচে, একদম নয়শো টাকার নিচে।
কুলাইতে পারবে না, রাইট। অনলি নয়শো টাকা, জিরো সুতোর কাজ, তাই তো?
একটু কাপড়টা একটু কাছ থেকে একটু দেখাই দেন।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখুন কতটা সফট, কতটা আরামদায়ক, কতটা মিহিম সুতি, একদম চিকন সুতার মধ্যে, একদম চিকন সুতার মধ্যে।
হ্যাঁ, অনেক সফট দেখেন, মিহিম সুতা দেখেন, চিকন সুতা, হ্যাঁ এগুলো চিকন সুতার ভিতরে। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতির নামাজি ওড়না দেখেন, দেখছেন?
আর ওড়না ওড়নাগুলো মাশাআল্লাহ দেখুন, এই যে দেখুন কত বড়, একদম একদম বড় সড়ো ওড়না, যে কোনো মা বোনেরা খুব সুন্দরভাবে একদম ইজিলি ভাবে হিজাব হিজাব মতন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ইজিলি ব্যবহার করতে পারবে, হ্যাঁ হিজ ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এটা আছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা, তাই তো ভাই?
এটা হলো সালোয়ার কাপড়। আমাদের কাছে আরো প্যানেল বেডশিট, এক ফুলের প্যানেল বেডশিট, প্রাইম হোম টেক্সের বা তাসলিমা হোম টেক্সের বেডশিট আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেউ যদি চান যে আমাদের কাছে গস কাপড় নিতে চান, গস কাপড় নিতে পারবেন। আমাদের ওই দোকানগুলো আরেক সাইডে, তো সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। কেউ যদি ভয়েল পপলিনে নিতে চান চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আর আপনাদের জন্য আপনাদের কাছে আমার একটা দাওয়াত রইলো, আপনারা আমানতের সহিত, বিশ্বাসের সহিত, আমানতের সহিত, বিশ্বাসের সহিত আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আর আপনাদেরকে সবাইকে দাওয়াত রইল, আমাদের শোরুমে এসে আপনি আপনার পছন্দ মতো করে আপনি ড্রেসগুলো নিয়ে নেবেন এবং আপনার একটা বিশ্বাস থাকবে না ভাই যা বলেছে তা সব সঠিক। তো আপনারাও আমাদের সাথে বিজনেস করতে থাকবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের সাথে বিজনেস করতে পারবো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।